বেলঘরিয়ায় শিক্ষক নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Belgharia থানার অন্তর্গত নন্দননগর এলাকায় অঙ্কন শিক্ষককে নিগ্রহকাণ্ডে রবিবার নিমতা থানা এলাকার বাসিন্দা ঘটনার মূল অভিযুক্ত বিজয় নট্ট হরফে পাপাইকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশ। ধৃতকে সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয় ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে।
কেন ধরলো তোমাকে? কিছু বলবে? কিছু বলবে? কেন মেরেছিলে?
আপনাদের কোনো বক্তব্য আছে বলুন।
দাদা কিছু বলবেন? দাদা, দাদা কেন ধরলো?
কেন মেরেছিলেন?
আপনাদের করা হচ্ছে বলুন।
কেন মেরেছিলেন দাদা?
এই চলো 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 চলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.